নতুন জামা নিয়ে দিতে পারবেন। ওরে ভাই কালামকারী, ওরে ভাই দেখেন অ্যাম্বিশনের কামিজ, ওরে ভাই দেখেন বাইরে সব দেখেন এদিকে কিন্তু আপনারা, ওরে ভাই দেখেন অস্থির গঙ্গার কালেকশন।
একদম ভাই নতুন জামা, যে জামা কালামকারী ভাই। এই যে ভাই কালামকারী কমন ভাই, অনলাইনের মধ্যে ভাই এক নাম্বার ভাই। এই যে ক্যাটালগ সহকারে আছে ভাই।
এই যে একদম কিন্তু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। চলে আসলাম কিন্তু অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে কিন্তু থাকতেছে একদম কিন্তু আপডেট আপডেট কোয়ালিটির কিন্তু থ্রি পিস। দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন কিন্তু করা হয়েছে হালাল কালেকশনে। এই দেখেন কত কত কালেকশন, দেখেন কালার ডিজাইন দেখেন একদম ভরপুর কালার ডিজাইন আছে এখানে। এই দেখেন ডিসপ্লেতে দেখেন কত কত হাজার হাজার ফোর পিসের কালেকশন দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল ফোর পিসের কালেকশন দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু করা হয়েছে বাইরের সপ্তাহে। দেখেন এদিকে কিন্তু আপনারা দেখতেছেন লোনের কালেকশন, দেখেন লোনের কিন্তু হাজার হাজার লোনের কালেকশন করা হয়েছে। এই দেখেন এগুলো আপনার ভিশনের কালামকারী থ্রি পিস, ভিশনের কালামকারী যারা নিতে চাইতেছেন তারাও কিন্তু বাইরের সাথে যোগাযোগ করতে পারেন। এবং অবশ্যই কিন্তু আমাদের পেজে যারা নতুন আছেন অবশ্যই পেজটি ফলো দিবেন, আর যারা কিনা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবেন জয় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাই। তো ভাই আজকে তো অনেকদিন পর আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভাই ভিউয়ারদের শুরুতে কি ধামাকা দিবেন ভাই?
জি ভাই। ভাই আজকে যেহেতু আমি নতুন পেজে নতুন ভিডিও নিয়ে আসছি, সে মুহূর্তে আজকে ভাই একদম কম দামি, একদমরে কম দামি ভাই, মাত্র 280 টাকা ভাই।
কম দামে ভাই কত দিয়েছেন? মাত্র 280 টাকা।
জি ভাই,
5 পিস কত পড়তেছে? মাত্র 1400 টাকা।
1400 টাকা ভাই।
1400 টাকায় 5 পিস 3 পিস।
জি জি ভাই।
ভাই এটা তো মনে হয় কম দামি, রং তুলে দেবো না ভাই,
ভাই কেউ যদি বলতে পারে বানানো জামা থেকে এক কষ রং উঠছে ভাই, কষ্ট করে কাস্টমার থেকে নিয়ে এসে কষ্ট করে আমাকে একটু দিয়ে যাবেন ভাই, বানানো জামা রিটার্ন নিয়ে নেবো ভাই।
মানে একদম বানানো জামা রিটার্ন করে দিতে পারবো। ওরে ভাই দেখেন বানানো জামা পর্যন্ত কিন্তু আপনারা রিটার্ন পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
এই দেখেন এটার জামাটা দেখাই দেন,
ভাই কষ্ট করে গেলে আমাকে দিয়ে যাবেন, বাকিগুলো কাজ আমি করে দিব আপনাকে ভাই।
এই দেখেন একদম নতুন জামা নিয়ে দিতে পারবেন। ওরে ভাই মাশাআল্লাহ দেখেন এই যে দেখেন কালেকশনটা দেখেন কত সুন্দর প্রিন্ট করা রয়েছে মাশাআল্লাহ।
একদম ভাই নতুন জামা, যে জামাটা মন চাই ভাই, ইচ্ছা করে। এই যে ভাই। জি ভাই। ভাই কালার আছে অনেকগুলো, অফুরন্ত কালার আছে ভাই, একটু কালার গুলো দেখিয়ে দেন ভাই।
এগুলি কালার, এই দেখেন, এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন কিন্তু থাকতেছে। এই দেখেন হাজার হাজার কালার ডিজাইন কিন্তু থাকতেছে এগুলো।
জি ভাই।
তো যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু ছবি পাঠায় দেন। তারপরে ভাই এটার ওড়নাটা দেখায় দেন।
এই যে ভাই ওড়নাটা ভাই, এই যে ভাই, এই যে ওড়নাটা ভাই।
এই যে দেখেন ওড়নার কালেকশন দেখেন আজকে ভাই অস্থির মাশাআল্লাহ। ওড়নার কালেকশনটা কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে ভাই, একদম জোস একটা ওড়নার কালেকশন।
জি ভাই।
ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
ভাই মাত্র 280 টাকা ভাই।
মাত্র 280 টাকা। 5 পিস 3 পিস পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু অনলি 1400 টাকায়।
জি ভাই, মাত্র 1400 টাকায়।
তারপরে ভাই এটা কি কালেকশন ভাই?
এই যে ভাই একবার নিয়েছি ভাই অ্যাম্বিশনের কালামকারী ভাই।
এই দেখেন ভিশনের কালামকারী। ওরে ভাই দেখেন অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস মাশাআল্লাহ।
এই যে ভাই কালামকারীটা ভাই। জি ভাই।
এই যে দেখেন অ্যাম্বিশনের থ্রি পিসের কালেকশন দেখেন ভাই, এটার ওড়নাটা দেখাই দেন ভাই।
জি ভাই। এই যে ভাই ওড়নাটা, এই যে ভাই সালোয়ারটা।
এই দেখেন সালোয়ারটা থাকতেছে সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার না ভাই? এই দেখেন আর এটার এই যে দেখেন ওড়নাটা দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য হইব, খুবই সুন্দর একটা নামাজ ওড়নার মধ্যে কালেকশন দেখেন।
জি 2.5 গজ ফুল হাত। এই যে ভাই ওড়নাটা নামাজি ওড়না ভাই থাকবে। এই যে ভাই।
এই দেখেন স্টেপের ভিতরে মাশাআল্লাহ অস্থির একটা ডিজাইন।
জি ভাই।
ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
ভাই মাত্র 480 টাকা ভাই।
অনলি 480 টাকা।
জি ভাই, এই মাত্র রেটটা যারা আমাদের নতুন চ্যানেলের জন্য, যারা ভিউজ মানে ভিউজ এর জন্য এই মাত্র ডিসকাউন্টটা ভাই।
ভাই এটা ডিসকাউন্ট কত দিতেছেন?
জি ভাই 480 টাকা ভাই।
মাত্র 480 টাকা, অনলি 480 টাকা। মানে নতুন চ্যানেল, নতুন ফেসবুক পেজ উপলক্ষে কিন্তু বাইরে কিন্তু ভরপুর ডিসকাউন্ট দিতেছে।
জি ভাই।
অবশ্যই পেজটি ফলো দিবেন এবং যারা ইউটিউব দেখতে দিচ্ছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তারপরে ভাই এটা তো ভাই একদম আনকমন একটা থ্রি পিস।
আনকমন ভাই, অনলাইনের মধ্যে ভাই এক নাম্বার হয়ে আছে।
ওরে ভাই দেখেন, এই দেখেন অনলাইনে বর্তমান সময়ে কারিজমার পরে কিন্তু কারিজমা, জমজম, আপনার মার্শাল এসবের পরে কিন্তু এই কালেকশনে কিন্তু একদম মাঠ করে নিছে।
জি ভাই, বর্তমান সময়ে ভাই হিট কালেকশন
দেখেন কালেকশনটা দেখেন, এই কালেকশনে কিন্তু মানে সকলের ধারণা এটা কিন্তু একদম ঈদ পর্যন্ত চলবে, ঈদ কালেকশন।
ভাই। একটু কাজগুলো দেখিয়ে দেন
এই দেখেন কাজগুলি দেখেন কত গর্জিয়াস কাজ করা রয়েছে এবং বুকে কিন্তু কাজ প্রিন্ট করা রয়েছে।
এ ভাই, একটু স্ক্রিনশটের মধ্যে একটু দেখাই দেন ভাই।
এই দেখেন স্ক্রিনশট নেওয়ার সুযোগ দেওয়া হয়েছে, স্ক্রিনশট নেন। এই দেখেন স্ক্রিনশট নিতে পারবেন। ভাই এটার ব্যাক পার্টটা দেখাই দেন।
এই যে ভাই ব্যাকপ্যাকটা ভাই আরো বেশি সুন্দর ভাই।
এই দেখেন ব্যাক পার্টটা, ওয়াও অস্থির অ্যামেজিং একটা ব্যাক পার্ট।
এই যে ভাই দেখেন,
দেখেন হাতাটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ। ভাই এটার ওড়নাটা দেখাই দেন, ওড়না দি কাট ওয়ার্ক করা না ভাই?
এই যে ভাই, ভাই ওনা একবারে দুনো সাইড কাট আউট করা থাকবে ভাই,
এই যে দেখেন দুনো পাশে কাট ওয়ার্ক করা। এই যে দুনো পাশে কিন্তু কাটওয়ার্কের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে।
দোনো পাশে ভাই কাট আউট করা। এই যে ভাই,
এই যে দেখেন কাটওয়ার্ক গুলি দেখেন মাশাআল্লাহ, একদম কিন্তু ফুললি কাটওয়ার্ক করা রয়েছে দুনো পাশে।
জি ভাই,
এই দেখেন দুনো পাশে কাটওয়ার্ক দেওয়ার পরে কিন্তু ওড়নার বহর কিন্তু একটু কমে না।
জি ভাই, দোনো পাশে কাট আউট করেছে।
এই দেখেন ওড়না কিন্তু একদম ফুল 5 হাত 2.5 হাত বহর থাকতেছে।
জি ভাই, একদম পুরো 5 হাত থাকবে, আর হাত বড় থাকবে ভাই।
ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
ভাই অনলি 950 টাকা ভাই।
অনলি 950 টাকা, অনলি 950 টাকা।
জি ভাই, শুধুমাত্র এই প্রাইসটা যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য ভাই প্রাইসটা।
ওয়াও দেখেন মাত্র কিন্তু 950 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
জি ভাই,
তারপরে ভাই জামার আরেকটা কি কালেকশন আছে ভাই?
এই যে ভাই গঙ্গা ডিজাইন, এই যে
গঙ্গা। ওরে ভাই দেখেন অস্থির গঙ্গার কালেকশনটা দেখেন ভাই, জাস্ট ওয়াও একটা কালেকশন।
ভাই একটু গলাটা দেখাই দেন, কি গলাটা, এই যে ভাই গলাটা
এই যে দেখেন বি গলার কালেকশন দেখেন ভাই মাশাআল্লাহ, বি গলার কালেকশন। এই যে দেখেন নিচে হাতাটা, নিচে কিন্তু পাইপিং পিকু করা আছে, পাইপিং আকারে।
ভাই নিচে পাইপিং করা আছে, পিকো করা আছে ভাই। জি ভাই, এই যে দেখাই দেন।
এই যে দেখেন পিকু করা রয়েছে খুবই সুন্দরভাবে। ভাই এটা ওড়নাটা দেখাই দেন। এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, সালোয়ারটা সম্পূর্ণ ব্ল্যাক এর মধ্যে থাকতেছে।
এই যে ভাই সালোয়ারটা।
এই দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, এই দেখেন ওড়নাটা আসলে অনেক সুন্দর।
জি ভাই, আর ওড়নাটা ভাই অনেক সুন্দর ভাই। এই যে ওড়না জামার থেকে অনেক সুন্দর ওড়নাটা।
এই দেখেন, এই যে দেখেন ওড়নাগুলি তো এখন কিন্তু মেইন।
এই যে ভাই, এই যে, এই যে,
এই দেখেন ওড়নাগুলি কিন্তু যদি বড় হয় এবং সুন্দর হয় তাহলে কিন্তু থ্রি পিস গুলো অনায়াসে সেল হয়। তারপর ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
জি ভাই, ভাই অনলি 850 টাকা ভাই।
অনলি 850 টাকা। তারপরে কি কালেকশন আছে ভাইয়া?
জি ভাই, এই যে ভাই জমজম, এই যে ভাই, এই যে ভাই জমজমের মধ্যে, এই যে
এই দেখেন জমজমের একটা ভাইরাল কালেকশন। ওয়াও মাশাআল্লাহ দেখেন জমজমের কালেকশন দেখেন আজকে অস্থির একটা কালেকশন এই দেখেন,
ভাই, ভাই কেউ বলে ভাই এটা কপি কিনা, এই যে ভাই কপি হলে সিলটা থাকবে না ভাই।
এই দেখেন এটা অরিজিনাল না ভাই?
জি ভাই, একদম ক্যাটালগ সহকারে আছে ভাই।
এই দেখেন, এই দেখেন একদম কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে। এই দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু নিখুঁতভাবে লেখা আছে।
জি ভাই, জি ভাই, এই যে ভাই সালোয়ারটা একদম পুরো ম্যাচিং সালোয়ার থাকবে ভাই,
আর এটা এই দেখেন সালোয়ারটা দেখেন, সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার। আর এটার ওড়নাটা দেখে দেন ভাইয়া। এই দেখেন ওড়নাটা ফুল পাঁচ হাতে হবে তো ভাইয়া না?
একদম পুরো হাতে গুনে নিব ভাই।
এই দেখেন হাতে মাইপা নিতে পারবেন ভাইয়া।
জি ভাই, হাতে মাইপে নিতে পারবে
এই দেখেন হাতে মাইপা কিন্তু নিতে পারবেন। তো যারা কিনা সরাসরি শপে আসবেন, ভাইদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা 8 9 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে Halal collection. তো ভাই এটার রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
ভাই, অনলি 700 টাকা ভাই।
অনলি 700 টাকা।
জি ভাই, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এইসব কালেকশন। তো যারা কিনা আরো কালেকশন দেখতে চান অবশ্যই কিন্তু ভাইদের পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা কিনা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।